ডেল আর কি কপি আলু ভাপ দিয়ে ভালো করে একবার। শুভ সকাল বন্ধুরা, শীতের দিন চলে আসছে এখন। সকাল সকাল এখন ঠান্ডা লাগে, কারণ এমনিতে তো খুব সকালে স্কুল শিবমদের সাড়ে সাতটার দিকে বেরোতে হয়, এখন হচ্ছে ঠান্ডার সময়। বলতেছে গাইস মুখ দিয়ে ধোঁয়া বেরোতেছে, বাপ বেরোয় যে। তো সকালবেলা শুরু করলাম আপনাদের আশীর্বাদ নিয়ে। ওই যে শিবম এক দৌড় চলে গেছে আগে, এই আগে এসে দাঁড়িয়ে আছে।
কি কে লাগিল দেখো
কে গেছে? কে
আঙ্কেল
আঙ্কেল? কোন আঙ্কেল?
ওই যে যাইবার নইছে সিট নিয়ে।
হ্যাঁ তুমি চেনো তুমি তারে? হ্যাঁ
হ্যাঁ, আমার দোকানে প্রতিদিন চা খাইতা হে।
বসো। ও দেখি নাই তো আমি।
আমি না
দৌড়ায় না, সুন্দর করে হেঁটে যেতে হয়, দুষ্ট করে না, সুন্দর করে।
বন্ধুরা, আমি না দেখে বলতে পারি।
হ্যাঁ সুন্দর করে হেঁটে যাও আস্তে আস্তে, সুন্দর করে। ওই যে ওই যে দৌড়ায়, সুন্দর করে হাঁটতে পারো না শিবম তুমি। আজকে রোদ উঠে গেছে, ঠান্ডার দিনে রোদ উঠলে ভালো। এই যে এখন হাঁটি রাস্তা দিয়ে একটু একটু শরীরে কাটা দেয় শীতে, আর খুব হইলে এই সপ্তাহটা গেলেই ঠান্ডার কাপড় হালকা যেটা ওটা লাগবে।
মা, আজকে জ্যাকেট পিন্দা আবার খালি কই
হুম জ্যাকেট পরে এসে পারতা, জ্যাকেট পরলে এখন গরম লাগবে আবার।
জ্যাকেট পরে গরম লাগে ভালো যাইব।
হুম পাতলা গেঞ্জি আছে, ওগুলো লাগবে। আসতে
ওষুধ মাসে মাসে চেক আপ, তারপর হলো ডাক্তার হেরে দিয়ে আবার আলট্রা, প্রত্যেক মাসে আলট্রা, আবার তোমার ওষুধ এক হাজার করে সপ্তাহে। হ্যাঁ, থাইরয়েড আছে না,
টিফিন দেবো একটু পরে, এখন ক্লাসে শিবমরা
আর একটা এমন একটা ওষুধ লেখছে বাচ্চা টিকা।
টিফিন দিয়ে দিছে সব, এসে রেডি। ওই যে ঝালমুড়ি আইসক্রিমের দোকান, বাচ্চারা বেরোইব একটু পরে, পাঁচ দশ মিনিট আছে মনে হয়। আর আমি রুটি নিয়ে আসলাম আজকে বাইরে থেকে, বাসায় কিছু রান্না করিনি আজকে। আর এই পাশে একটা ঝালমুড়ির দোকান আছে, ওখানে ভিড়, সবাই নিচ্ছে ঝালমুড়ি। এরা ঝালমুড়ি বিক্রি করে সারা পারে না। টিফিন শেষ।
এই শিবম আসো এদিকে, ছুটি হয়ে গেছে, এই যে ছুটি শেষে খেলা খেলি। এই রে মাথায় পড়ছিল প্রায়। স্কুল ছুটি, নতুন ক্লাসের পোলা পান্ডা এসে বসছে, ফ্রি ক্লাস চলতেছে। এই যাবেন ওইদিকে, অটোতে উঠো শিবম, চলো দোকানে যাবো আমরা এখন। হাইটে যাওয়া যায় কিন্তু অটো পাইলাম দেখে আজকে আবার অটোতে যাইতেছি। এখান থেকে এখানে কাছেই হেঁটে যাওয়া যায়। হুম তোরাই কোন কি হয়েছে, কি হয়েছে আবার বলা, কি হয়েছে? তোমাদের রাস্তা দিয়ে শিবম বলো, আমাদের রাস্তা দিয়ে সেনাবাহিনী যাচ্ছে, বলো।
কোন রে সেনাবাহিনী?
ওই যে গেছে গা। এই যে মাল, এটা নতুন দিয়ে গেল এখন না? এগুলা কি চকলেট নাকি?
হলো বড় রাসা
আচার কি খাই পোলাপানে?
খাই তো
প্রাণের না, প্রাণের, প্রাণ প্রাণ ব্র্যান্ডের হইলে ভালোই হইব মনে হয়।
এখন না কবে কি
এইটা খুব চলে যে আইস ললি না এটার নাম, এটা ফ্রিজে রাখলে পরে শক্ত হয়, বাচ্চারা খুবই খায় এটা। এই যে শিবমকে নিয়ে আসলাম স্কুল থেকে, এখন একটু বসুম, উনি যাবে বাজার করতে, সেই জন্য তার বাজার করে নিয়ে আসলে যাবো গা।
ইন্দুরে।
এই যে এতদিন পর পাওয়া গেছে ইন্দুরের সন্ধান, যে ভয়টা আমরা পাইতেছিলাম, এই যে জুস নষ্ট করছে না, আর কি নষ্ট করছে,
না ওটাই।
আরো কিছু জুস নষ্ট করছে কি এনে কি দাগ পড়েছে দেখি দেখি দেখি।
কলমের
হ্যাঁ কলম পাইলে কোথায় তুমি?
কলম নাই ম্যাডামের নেট তোলা।
ও তো এই যে প্রতিদিন আমার কাজ হচ্ছে মনিকে একটু দেখে টেখে দেওয়া, রান্না বান্না, নিরামিষ খাওয়া। তো ডাল রান্না করতেছে আজকে, মাসকলাই ডাল। বলে মা কিভাবে রান্না করবো, বলছি তাহলে দেখে দিই ভিডিওতে। পরে বলছি গরম জল দাও, ওখানে ডাল দাও, জাল হইলে গললে পরে করবা। এই যে ডাল আর কি কপি আলু ভাপ দিয়ে ভালো করে একবারে, হ্যাঁ একবারে গেলে হলেও না তাই। আর ওই যে ধনে পাতা কুচি দিয়ে দিই একটু, পেস্ট তো খাওয়া যাবো না, ওটা দিলে তাও একটু বাসনা করবো না, আলুর গন্ধটা যাবো, সুন্দর করে ভাজবো। ডাল বল খাইছে না? আচ্ছা রাশিদ আইছে।
টাকা দিন থেকে
হুম,
ওই দাও কেমন হয়েছে পাড়া আমার নাই।
কে কি নিয়ে এসো বাজার?
সবজি আনছি, মাংস আনছি,
র্যাকেট কিনুম।
এই যে মূলা শাক খুব সুন্দর,
মূলা শাক আবার আনছি, এই যে তোমার টক কষা।
শসা, জলপাই।
দোকান ছোট।
এই যে শিবমরে নিয়ে আইসা পড়ছি। হেঁটে আসি প্রতিদিন, আসলে যদি দোকানে আসি, কিন্তু আজকে অটো পাইলাম ওখানে, তাই অটোতে আইসি দশ টাকা দিয়ে। এখন একটু বসবো দোকানে, তারপর হচ্ছে ও বাজার করে নিয়ে আসলে আমার বাবু, তারপর বাজার নিয়ে বাসায় যাবো। বাসায় গিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া। মনে ফোন দিছে, মা মাসকলার ডাল রান্ধুমু, কেমনে রান্ধুমু, পরে দেখা দিলাম।
হুম, মাছ কালার কে খালি করলে না মিশিয়ে দি।
হ্যাঁ কে মাসকলার ডাল খেসারির ডাল যদি আবার না করলে বিপদে পড়বো, বুঝে নাই, পাটা পোটা নাই।
ওর তো ঠান্ডা সমস্যা,
তো বললাম বসায় দিয়ে আমি বাসায় যেয়ে ফোন দেবো না, এখন আবার ফোন দিব, বাসায় তো যাই নাই, দোকানে এসে ফোন দিয়া দেখিয়ে দিই কেমনে কেমনে কি করবো।
পাঁচ টাকা করে জোর করে দেয়।
তো এই যে আমরা এখন বাজার নিয়ে বাসায় চলে যাব। ওই যে ওখানে বিয়ের গাড়ি সাজাইতাছে, এই যে বিয়ের গাড়ি সাজাইতাছে, দেখে সুন্দর করে গাড়ি সাজাই শিবম। এই যে অমর, এই অমর গাড়ি সাজাইতেছ, সাজাও। এই যে কত সুন্দর ফুল, সবগুলা দিবেন না এগুলা সব সাজাবে এখানে। তো এই যে এসে গেছি স্কুল থেকে, এখন একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর রান্না বান্না করবো। দেখতে থাকুন। মনির রান্না শেষ, কারণ মনি তো ওই যে নয়ন খাইতে আসবো একটা সময়, ওর রান্না শেষ। তো ওই যে অনেকক্ষণ রেস্ট টেস্ট নিয়ে আসিস, এখন রান্না বান্না শুরু। আমি হচ্ছে চুলায় তরকারি বসে দিছি, ভাত হয়ে গেছে আমার, শাকটা ভাজি করবো, মূলা শাক। মূলা শাক ভাজি অনেক ভালো লাগে। এই যে দেখতে পারতেছেন মুরগি আনছে আজকে, মুরগির তরকারি রান্না হইতেছে। শিবমেরটা আলাদা রান্না হয়েছে মরিচ ছাড়া, আর হচ্ছে আমাদের মুড়ি দিয়ে।
মূলা শাক কে কে পছন্দ করেন? আমার তো শাক বলতেই আমার কাছে মানে অনেক প্রিয়। আমার মাছ মাংসের কোনো কিছুর দরকার নাই। এই যে শিবমেরটা হয়ে গেছে, নামিয়ে ফেলাম প্রায়। তো কি বলতেছিলাম যে শাক আর হচ্ছে বাটা ভর্তা, মানে ভর্তা করলে যা হয় না, মরিচ ভর্তা, তারপর ধনে পাতা ভর্তা, এই ধরনের খাবার মানে দেখলে পরে লোভ হয়, মাছ মাংস দেখলে অতটা লোভ হয় না।
মূলা শাক ভাজি
তো গুছিয়ে নিতেছি শাকটা, তরকারিটা হলে শাকটা ভেজে ফেলবো, তাই রান্না শেষ। তো এই যে আমাদের রান্না বাড়া শেষ। শিবম গেছে প্রাইভেটে, প্রাইভেট থেকে এসে খাবে, ওর জন্য আলাদা মুরগি রান্না করা হয়েছে। আমাদের আজকে মূলা শাক আর হচ্ছে মুরগির তরকারি, সালাদ। বাবু এসে পড়ছে খাইতে, খেতে বসে পড়ছে।
ভালো।
শিবমের আসতে একটু দেরি হবে, আমরা খাওয়া দাওয়া করে নেই, পরে আবার দেখা হবে। এই যে আমরা খাইতে খাইতে শিবম এসে পড়ছে। এই যে তোমার তো মাংস হয়েছে, এই যে দেখো,
যা বাসকা।
এই যে শিবমের মাংস। ও খুশি তো লাফাইতেছে শিবম, বিছানার কি করছে। চাদর টাদর ধুয়ে দিছিলাম, ওগুলো এনে রাখছি। এটা শীত আসতেছে, কাঁথা টাথা তাই ধুয়ে দিলাম, শুকাইছে, এনে রাখছি। এমন করা বাস করা লাগবে। এই যে আসো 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 আসো, খাইতে বসে পড়ো, আসো আসো।
দেখি
আমাদের খাওয়া শেষ হয়ে গেল, আসো
তোমরা কেন তারপর।
বসো।